সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস পালন করল তথ্য সংস্কৃতি দপ্তর। রাজ্যের মূল অনুষ্ঠান হয় আগরতলা রবীন্দ্র ভবনে। তাতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের জন্মজয়ন্তীর মতো অনুষ্ঠান না করলে আমরা দেশের ইতিহাস ভুলে যাব। পরিতাপের বিষয় হলো, বিভিন্ন রাজনৈতিক দল দেশের স্বাধীনতার আন্দোলনকে ভুলে যাওয়ার চক্রান্ত করেছিল, বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বুধবার আগরতলায় রবীন্দ্র ভবনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস পালন করা হয়। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত বলেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এ ধরনের অনুষ্ঠান করছে, তাতে শিক্ষার্থীরা সমৃদ্ধ হবে, আগামী প্রজন্মের কাছে দেশ সুরক্ষিত থাকবে। তাই এই অনুষ্ঠান করার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরকে ধন্যবাদ জানান তিনি। মন্ত্রী বলেন, বঙ্কিমচন্দ্র ভগবানের চাইতেও ভারত মাতাকে বেশি ভালোবাসতেন। তার প্রতিটি লেখায় রয়েছে স্বাধীনতা আন্দোলনের অবদান। রবীন্দ্রনাথ, নজরুল, ঋষি অরবিন্দ, শরৎচন্দ্রের মতো মনীষীদের স্মরণ করার মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হব বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
যদি আমরা মুছে দিই, এ ধরনের কর্মসূচি যদি আমরা আয়োজন না করি, তবে আমাদের ইতিহাসকে আমরা ভুলে যাব। একটা সময় আসবে যে ভারতের স্বাধীনতা আন্দোলনকে আমরা ভুলে যাব বন্ধুরা। তাই এই ধরনের কর্মসূচি আমরা পালন করি, আমাদের আইসিএ দপ্তর পালন করে থাকে। একটা সময় ছিল যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে বিরোধিতা করা হয়েছিল। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে কোনো রাজনৈতিক দলকে আমরা নিশানা করতে চাই না। কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয় যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে সেখানে ভুলে যাওয়ার চক্রান্ত হয়েছিল, চেষ্টা হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা। আজকে দেশের জনগণ তাদেরকে শিক্ষা দিয়েছে, জবাব দিয়েছে। এবং আমাদের রাজ্যে সরকার গঠিত হওয়ার পর, 18 সালের পর এই ধরনের কর্মসূচি 2020 সাল থেকে আমরা এখানে পালন করা শুরু করেছি। আমি তাই তথ্য সংস্কৃতি দপ্তরকে এবং প্রত্যেক আধিকারিককে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। এবং আজকের এই অনুষ্ঠানে কে আরো সাফল্যমণ্ডিত করেছে, কারণ আমাদের উদ্দেশ্য কি? পরবর্তী প্রজন্মকে এনলাইটেন করা। যখন ছাত্রের একজন প্রতিনিধি হিসেবে নির্দ্বিধায়, অনর্গলভাবে, সুন্দরভাবে সে বাংলা ভাষা নিয়ে, সাহিত্য সম্রাটকে নিয়ে এখানে কথা বলে গেছে আমাদের বিপাশা চক্রবর্তী, তো স্বাভাবিকভাবে এটা বলার অপেক্ষা রাখে না যে এই ছাত্র থেকে বা ছাত্রী থেকে আমাদের আগামী প্রজন্ম, যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই কর্মসূচি, তারা আরো ইন্সপিরেশন লাভ করবে, তারা আরো উদ্বুদ্ধ হবে।
এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রসঙ্গত, 1838 সালের 26শে জুন জন্মগ্রহণ করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
CNE TV, channel for news and entertainment.